হাসপাতালের পাইপ চুরি করতে গিয়ে হাতেনাতে পাকড়াও দুই যুবক। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। সাধারণ মানুষ দেখতে পেয়ে হাতে নাতে ধরে তুলে দেয় হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের হাতে। হাসপাতাল কর্তৃপক্ষ রঘুনাথগঞ্জ থানায় খবর দিলে পুলিশ এসে ওই যুবকদের থানায় নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কঠিন আটকা।
হাসপাতালের একটি বিল্ডিং এর পাইপ কেটে চুরি করার সময় সাধারণ মানুষের হাতে পাকড়াও দুই যুবক। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। ওই দুই যুবককে হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের হাতে তুলে দেয় সাধারণ মানুষ। হাসপাতাল কর্তৃপক্ষ রঘুনাথগঞ্জ থানায় খবর দিলে পুলিশ এসে ওই যুবকদেরকে থানায় নিয়ে যায়। ধৃতদের নাম রাজা হালদার ও প্রহ্লাদ। তাদের বাড়ি মিয়াপুরের জুবলুপট্টি। ধৃত এই যুবকেরা কি উদ্দেশ্যে পাইপ চুরি করতে এসেছিল, চুরি করা পাইপ তারা কোথায় কি করত, সেই বিষয়ে তদন্ত করছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
দিয়ে একটা প্লাস্টিকের পাইপ নিয়ে একটা ছোট, আমরা দুইটা মিলে দিয়ে আর কিছু নেইনি। আমরা কুড়াচ্ছি, একটা লোহা ছিল না, একটা কিছু ছিল না। বাড়ি মিয়াপুর জুবলু করতে বাড়ি, আমার তিরপাল টাঙিয়ে রাখি, আমাদের বাপ মা কেউ নাই আমাদের।
বোতল ছিলাম, আমাদের
হিরোইন কার?
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।